ছাত্রছাত্রী, আজকে আমাদের পরীক্ষার বিষয় তড়িৎ বিশ্লেষণ, অর্থাৎ কোনো তড়িৎ বিশ্লেষ্য পদার্থের মধ্য দিয়ে তড়িৎ পাঠালে তার যে রাসায়নিক পরিবর্তন ঘটে সেই ঘটনাটিকে বলা হয় তড়িৎ বিশ্লেষণ। তো আমরা জলের তড়িৎ বিশ্লেষণও শুনেছি এবং বইতে আমরা ছবি দেখেছি, বইতে লেখা দেখেছি যে জলের তড়িৎ বিশ্লেষণে হাইড্রোজেন এবং অক্সিজেন উৎপন্ন হয়, দুই ভাগ হাইড্রোজেন এবং এক ভাগ অক্সিজেন উৎপন্ন হয়। কিন্তু বেশিরভাগ আমরা করে দেখিনি পরীক্ষাটি। তো পরীক্ষাটি করে দেখলে অনেক ধারণা আমাদের পরিষ্কার হবে যে এই যে বলা হয় অক্সিজেন উৎপন্ন হবে কি হাইড্রোজেন উৎপন্ন হবে, আদৌ তা হয় কি না, কিংবা আর কোনো রকমের পরিবর্তন লক্ষ্য করা যায় কি না। তো এই বিষয়গুলির উপরেই আজকের পরীক্ষা। তো পরীক্ষার জন্য আমরা জল নিয়েছি এবং একটা নাইন ভোল্টের ব্যাটারি নিয়েছি। এই ব্যাটারিটা কিন্তু সহজেই পাওয়া যায়, আর যদি না থাকে তাহলে এমনি কোনো নাইন ভোল্টের অ্যাডাপ্টার কি সিক্স ভোল্টের অ্যাডাপ্টার, এগুলো চার্জার এইসব পাওয়া যায়। তো তার দুটি প্রান্ত প্লাস এবং মাইনাস, মাইনাসে দুটি একই রকমের পেরেক, লোহার পেরেক লাগিয়ে দেওয়া হয়েছে এবং যেটিতে প্লাস বা ধনাত্মক অংশটি লাগানো হয়েছে সেটা হচ্ছে অ্যানোড হয়ে গেল, আর যেটা ঋণাত্মক আছে সেটা হচ্ছে ক্যাথোড। তো এই অবস্থায় আমি জলে ডুবাচ্ছি এবং লক্ষ্য করব যে কি হয়। বিশেষ কিছু একটা লক্ষ্য করা যাচ্ছে না। স্বাভাবিকভাবেই জল হচ্ছে তড়িৎ পরিবহনে অতটা সুপরিবাহী নয় এবং তার জন্য আমাদের তড়িৎ বিশ্লেষ্য পদার্থ মেশাতে হয়। এমনি অনেক জলে হয়তো হতে পারে যাতে লবণ কিছু পরিমাণে থাকে, তো এটা ফিল্টার থেকে নেওয়া, তাই একদমই হচ্ছে না। তো এই অবস্থায় আমি সামান্য লবণ মিশিয়ে গুলে দিচ্ছি, অর্থাৎ এখানে তড়িৎ বিশ্লেষ্য হচ্ছে লবণ। তো এই অবস্থায় যদি আমি আবার একইভাবে এই পেরেক দুটোকে ডুবিয়ে দিই এবং কিছুক্ষণ লক্ষ্য করি তাহলে দেখতে পাবো, খুব ভালোভাবে মন দিয়ে দেখার বিষয়টি যে একটা অংশ থেকে প্রচুর পরিমাণে গ্যাস উৎপন্ন হচ্ছে, কিন্তু আরেকটা তড়িৎদ্বার থেকে কিছুই উৎপন্ন হচ্ছে না। কিন্তু আমরা এটা তো পড়েছি যে একটাতে অক্সিজেন একটাতে হাইড্রোজেন উৎপন্ন হবে, হাইড্রোজেন দু ভাগ হবে, অক্সিজেন এক ভাগ হবে, তাহলে কিছুটা পরিমাণ তো হওয়া উচিত ছিল, কিন্তু কিছুই লক্ষ্য করতে পারছি না। আসলে এই পরীক্ষাটি না করার জন্য এই এই ধারণাগুলো পরিষ্কার হয়নি। তো পরীক্ষাটি নিজের চোখে দেখলে বোঝা যাবে যে এখানে অন্য একটা পরিবর্তন ঘটছে, সেটা হচ্ছে এই জলটি কিন্তু হলুদ হয়ে যাচ্ছে, ধীরে ধীরে হলুদ হয়ে যাচ্ছে, কিন্তু কোনোভাবে কিন্তু অক্সিজেন বা এই তড়িৎদ্বার থেকে প্লাস, এটা হচ্ছে প্লাস, এটা মাইনাস, মানে ধনাত্মক তড়িৎদ্বারে অক্সিজেন ও মানে ওএইচ মাইনাস আসার কথা, এবং এখান থেকে দুটো ওএইচ মাইনাস আয়ন যুক্ত হয়ে অক্সিজেন এবং হাইড্রোজেন উৎপন্ন হয়। সেই অক্সিজেন কিন্তু পাওয়া গেল না। আবার এইচ প্লাস আয়ন কিন্তু মাইনাসের দিকে যাবে এবং সেখানে দেখতে পাচ্ছি যথেষ্ট পরিমাণে গ্যাস উৎপন্ন হচ্ছে, তো সেটা বুঝতে পারছি, কিন্তু এটা কেন হলো না? না, এখানে দেখতে হবে এই যে হলুদ হয়ে যাচ্ছে এবং ধীরে ধীরে আরও লক্ষ্য করব এই হলুদ অংশটা ধীরে ধীরে আবার সবুজের দিকেও যাবে, সবুজ হয়ে যাবে। আসলে আমাদের বইতে লেখা আছে যে, সব বইতে আবার নেইও, কোনো কোনো বইতে আছে যে যদি প্ল্যাটিনাম তড়িৎদ্বার বা কার্বন তড়িৎদ্বার ব্যবহার করা হয় তাহলে এই পরীক্ষাটি হলে হাইড্রোজেন এবং অক্সিজেন পাওয়া যাবে। অ্যানোডে হচ্ছে অক্সিজেন পাওয়া যাবে, ক্যাথোডে হাইড্রোজেন পাওয়া যাবে। কিন্তু কথা হচ্ছে এই প্ল্যাটিনাম দিয়ে কেউ আমরা খুব একটা সহজে পরীক্ষা করি না, কারণ ওটা খুব দামি একটি পদার্থ। এছাড়া কার্বন দিয়ে করা হয়, কার্বন দিয়ে করা যেতে পারে পুরনো ব্যাটারি থেকে বের করে, কিন্তু লোহা দিয়ে বেশিরভাগ সময় পরীক্ষা করতে দেখা যায় ছাত্রছাত্রীদের। তো এই পরীক্ষাটি করতে গেলে আসলে যেটা হয়, এই লোহার সঙ্গে ওএইচ মাইনাস আয়নের একটা বিক্রিয়া হয়ে ফেরিক হাইড্রোক্সাইড এবং ফেরাস হাইড্রোক্সাইড উৎপন্ন হয়। এই ফেরিস এবং ফেরাস হাইড্রোক্সাইডের জন্য এই রঙটা পাল্টে যাচ্ছে, অর্থাৎ অক্সিজেন উৎপন্ন হওয়ার আগেই তারা লোহার সঙ্গে বিক্রিয়া করে নিচ্ছে ওএইচ মাইনাস আয়নটি, এবং বিক্রিয়া করে নেওয়ার ফলে এই যে ফেরিক হাইড্রোক্সাইড, এটার বর্ণ হচ্ছে বাদামি রঙের, আর ফেরাস যেটা হাইড্রোক্সাইড বলছি সেটি হচ্ছে সবুজ বর্ণে, সবুজ এবং পরে গাঢ় সবুজের দিকে যাবে। এবং সেটা এখানেও লক্ষ্য করব ধীরে ধীরে কিন্তু এই দ্রবণটি এটা কিন্তু সবুজের হয়ে যাবে, এই জলটা কিন্তু স্বচ্ছ ছিল সেটা আর এখন নেই বোঝা যাচ্ছে এবং সবুজের দিকে যাচ্ছে, এবং সেই কারণে অক্সিজেন কিন্তু আর পাওয়া যাচ্ছে না। অক্সিজেন তো তার আগেই ওএইচ মাইনাস থাকা অবস্থাতেই বিক্রিয়া করে নিয়েছে। এছাড়া এনএসিএল আছে, খাদ্য লবণ যেটা মিশিয়েছি, সেটা আবার Na plus Cl minus হবে, তার মানে কিছু পরিমাণ ক্লোরিন পাওয়া যাবে, এনএসিএল মাইনাসটা প্লাসের দিকে যাবে অর্থাৎ অ্যানোডে পাওয়া যাবে, কিন্তু এনএ প্লাস আবার ওএইচের সঙ্গে বিক্রিয়া করে এনএওএইচও তৈরি করবে। যদিও খুব কম পরিমাণে লবণ আছে, তাই কম পরিমাণে হলেও করবে। অর্থাৎ শুধু তড়িৎ বিশ্লেষণে আমরা যে হাইড্রোজেন অক্সিজেন পাচ্ছি তা কিন্তু নয়, অক্সিজেন কোনো সময় একবারে নাও পেতে পারি, তার জায়গায় এই ধরনের রাসায়নিক যৌগগুলো পেতে পারি, ফেরাস হাইড্রোক্সাইড ফের যদি লোহা ব্যবহার করি। প্ল্যাটিনাম হলে হতো না, কারণ প্ল্যাটিনাম বা কার্বনের সঙ্গে সহজে রাসায়নিক বিক্রিয়াগুলো হবে না। আর যেটা বিষয় সেটা হচ্ছে এই যে ফেরিক এবং ফেরাস হাইড্রোক্সাইড, এরা কিন্তু ক্ষারক জাতীয় পদার্থ, কিন্তু ক্ষার নয়, অর্থাৎ জলে খুব একটা দ্রবীভূত হয় না এবং কিছুক্ষণ পরে এগুলো থিতিয়ে পড়বে, নিচে থিতিয়ে পড়বে এবং দেখতে পাচ্ছি এটা সবুজ হয়ে গেছে। হ্যাঁ, এটা যেটা ধীরে ধীরে কিন্তু এটা হলুদটা সবুজ হয়ে গেছে। এবং আরও একটি বিষয় এখানে দেখার দেখাচ্ছি, সেটা হচ্ছে দুটো পেরেক একই রকম ছিল, একটাতে কিন্তু কালো একটা স্পট পড়ে গেছে যতটা ডুবানো ছিল, একটা চকচকে আছে। এটা অনেকে আবার তড়িৎ লেপনের সঙ্গে গুলিয়ে ফেলতে পারে। তড়িৎ লেপনে যেটা হয় যে যে ধাতুটার উপরে প্রলেপ পড়বে সেই ধাতুটাকে রাখা হয় মাইনাসে বা ক্যাথোডে, এবং যেই ধাতুটার প্রলেপ উপরে পড়বে সেই ধাতুটাকে রাখা হয় অ্যানোডে। এখানে লক্ষ্য করছি এখানে কিন্তু প্রলেপ যেটা পড়েছে সেটা কিন্তু অ্যানোডের উপরেই পড়েছে। হ্যাঁ, অ্যানোডের যে লোহাটা তার উপরে প্রলেপ পড়েছে, এটা তড়িৎ লেপন কিন্তু নয়। আসলে এখানে হ্যাঁ ফেরাস হাইড্রোক্সাইডের একটা স্তর হালকা করে পড়েছে, মুছে দিলে উঠে যাবে। তো এটা হচ্ছে ব্যাপার, কিন্তু তড়িৎ লেপন নয়। এবং দুটো একই রকমের পদার্থ হলে তড়িৎ লেপন বোঝা যাবে না, তার কারণ লোহার উপরে লোহা পড়লে কি আর বোঝা যাবে। তো সেক্ষেত্রে এটাকে তড়িৎ লেপন না নয়, কিন্তু তড়িৎ লেপনে ক্যাথোডের উপরেই এই ঘটনাটি ঘটতো। তো যাই হোক, এই ছিল পরীক্ষা। এবং ধীরে ধীরে দেখতে পাচ্ছি এটা কিন্তু এই যে জলে খুব একটা দ্রবীভূত নয় এবং শেষে নিচে এটাকে নিচের দিকে পড়ে যাবে এটা। হুম এবং এটাকে যদি উত্তপ্ত করা হয় তাহলে আয়রন অক্সাইডও পাওয়া যাবে। এটা ছিল, সেটাকে সঞ্চয় করে যদি আমি আবার উত্তপ্ত করে তার জলটা বাষ্পে পরিণত করতাম, মানে জলের বিয়োজন যাকে বলছি, সেটা করার পরে কিন্তু হাইড্রোক্সাইড ভেঙে গিয়ে আবার সেটা আয়রন অক্সাইড ফেরিক অক্সাইডে পরিণত হতো। তো যাই হোক, সেটা এখন হয়নি। তো এটা যে সম্পূর্ণ সবুজ হয়ে যাচ্ছে, এটা কিন্তু আসলেই ফেরাস হাইড্রোক্সাইড, আর প্রথমের দিকে ফেরিক হাইড্রোক্সাইড উৎপন্ন হয়েছিল। তো এই ছিল তড়িৎ বিশ্লেষণের একটি পরীক্ষা। তো এই পরীক্ষাটি প্রত্যেকেই করতে পারবো আশা করি। এবং এখানে এই যে এখানে একটা প্লাস্টিক দেওয়া আছে কেন, যাতে পেরেক দুটো জুড়ে না যায়, এটার প্রয়োজন নেই, দুদিক থেকে দুটো পেরেক জুড়িয়ে দিলেও এই পরীক্ষাটি করা সম্ভব। তো এটা একটু সুন্দর পরীক্ষা এবং যে কোনো একটা পরীক্ষা করার পরে খুব বিস্তারিত জানা যায় পরীক্ষাটা করার পরে, শুধু বই পড়ে জানা যায় না। তাই পরীক্ষাটি সবাইকে করতে বলবো, সবাই তোমরা পরীক্ষাটি করো এবং জানিও কেমন হলো পরীক্ষাটি। এবং বিভিন্ন তড়িৎদ্বার ব্যবহার করে কি হয় সেটা পরবর্তীকালে দেখা যেতে পারে, অর্থাৎ লোহার জায়গায় তামা বা দস্তা অন্যান্য তড়িৎদ্বার ব্যবহার করে কি রকমের এখানে দ্রবণ তৈরি হচ্ছে, কি রকমের যৌগ উৎপন্ন হচ্ছে, সেইগুলোও পর্যবেক্ষণ করতে পারি। অর্থাৎ শুধু হাইড্রোজেন অক্সিজেন যে নয় সেটাও বোঝা যাচ্ছে। তো আশা করি আরও নিজে পরীক্ষা করলে আরও ভালো লাগবে। সবাইকে ধন্যবাদ জানাই।